আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা আজকে গ্রামের মানুষ বা গ্রামের স্টুডেন্টরা শহরে বসবাস করেন, অর্থাৎ শিক্ষিত লোকদেরকে নিয়ে কিছু কথা বলবো, দয়া করে ভিডিওটা দেখবেন। আমরা সকলেই বলি যে গ্রামের প্রকৃতি সুন্দর এবং স্বাস্থ্যকর, কিন্তু গ্রামের মানুষগুলা খুবই টক্সিক। তো আমরা কি আসলে জানি বা জানার চেষ্টা করি বা উপলব্ধি করার চেষ্টা করি যে গ্রামের মানুষগুলো টক্সিক হওয়ার কারণ কি? আমি বেশি দূরে যাব না, আমাদের চট্টগ্রামের, আমাদের বাঁশখালীর উপজেলার কথাই বলব। আপনারা হয়তো জানেন, আমাদের বাঁশখালী উপজেলার অনেক ব্যক্তি আছেন যারা বড় বড় পদে, বড় বড় জায়গায় প্রতিষ্ঠিত আছেন। বিশেষ করে আমাদের আশেপাশে যে উপজেলাগুলো আছে তাদের চেয়ে, সেই উপজেলাগুলোর চেয়ে বেশি মানুষ বা লোকবল বিভিন্ন বড় বড় জায়গায় বড় বড় পদে প্রতিষ্ঠিত আছেন আমাদের বাঁশখালীর। এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা দেখবেন আপনি, মেডিকেল ভার্সিটি, ইঞ্জিনিয়ারিং বলি, যে কোনো পরীক্ষায়, প্রতিযোগিতামূলক পরীক্ষায় আমাদের বাঁশখালীর ছেলেরা কিন্তু এগিয়ে এবং শীর্ষস্থান অর্জন করে। তো কিন্তু আমাদের বাঁশখালীর উন্নয়নের দিক দিকে আমাদের আশেপাশে যে উপজেলাগুলো আছে এবং এর বাইরে আমরা অন্য উপজেলা জেলার মধ্যে যে উপজেলাগুলো দেখি, সবগুলোর চেয়ে নাতিং, সবচেয়ে অনুন্নত একটা উপজেলা হচ্ছে আমাদের বাঁশখালী, যেটা আপনারা সবাই জানেন। তাহলে এই উপজেলাটা অনুন্নত হওয়ার কারণ কি? ফার্স্ট অফ অল আমি দোষ দিব শিক্ষা অর্জন করে যারা শিক্ষাকে যথাযথ ব্যবহার করেন না। অর্থাৎ আমরা দেখি যে গ্রামে একটা ছেলে ভালো পর্যায়ে গেছে, সে তখনই গ্রাম ছেড়ে দিয়েছে, সে গ্রাম ছেড়ে কোথায় শহরে শহরে চলে গেছে, অন্য একটা জায়গায় সেটেল হয়ে গেছে। তাহলে আপনি যে গ্রামের মানুষকে দোষারোপ করতেছেন গ্রামের মানুষগুলো টক্সিক, আপনি কি কখনো ওদেরকে শিক্ষা দিয়েছিলেন? আপনি যে শিক্ষাটা গ্রহণ করেছেন প্রাতিষ্ঠানিকভাবে, একাডেমিক্যালি যে এই শিক্ষাটা গ্রহণ করেছিলেন, সেই শিক্ষাটাকে আপনি গ্রামের মানুষকে দিয়েছিলেন? দেননি কখনো। আর আপনিই বলেন যে গ্রামের মানুষগুলো টক্সিক। আপনি কোনো অবদানই রাখেননি গ্রামের উন্নয়নে, সমাজের উন্নয়নে। আপনি যে আপনার গ্রামে পড়াশোনা করে আসছে, আপনার কি একটা দায়িত্ব নেই? আপনার কি কথা বলার দায়িত্ব নেই সেই গ্রাম নিয়ে, সেই উপজেলা নিয়ে?
আপনি প্রতিষ্ঠিত হয়ে গেছেন, সেটা কিন্তু আপনার গ্রামেই হয়েছেন এবং আপনার গ্রামে যেখানে জন্মগ্রহণ করেছেন সেটার প্রতি একটা আপনার একটা দায়িত্ব আছে, একটা দায়িত্ববোধ আছে, সেটা কি আপনি পালন করেছেন? করেননি। আমাদের বাঁশখালীর যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টর অনুন্নত। শিক্ষা সেক্টর বলি, যোগাযোগ ব্যবস্থা বলি, আইন আদালত বলি, সব কিছুই সব কিছু অনুন্নত এবং উচ্ছৃঙ্খল। স্বাস্থ্য খাত থেকে শুরু করে সব খাতেই অনুন্নত। তাহলে এটার পিছনে মূলত দায়ী কারা? আমরাই মূলত দায়ী। আমরা বড় গলায় বলতে পারি যে অমুক নেতা এটা করে নাই, অমুক নেতা সেটা করেন। আপনি কী করেছেন আপনার দেশের জন্য, আপনার গ্রামের জন্য আপনি কী করেছেন এটা বলেন। আপনার কোনো দায়িত্ব নেই, আপনি শুধু অন্যের উপরে দোষ দিচ্ছেন, অন্যের ঘাড়ে দোষ চাপাচ্ছেন। আপনি কী করেছেন আপনার গ্রামের জন্য? আমাদের বাঁশখালীতে হাজার হাজার লোক আছে, হাজার হাজার মানুষ আছে যারা বড় বড় জায়গায় আছে, কিন্তু এখনও পর্যন্ত আমার বুদ্ধি থেকে আজ পর্যন্ত, আমার বাইশ বছর বয়স এখন, এ পর্যন্ত আমি কখনো শুনিনি কেউ বাঁশখালী নিয়ে কথা বলতে, আমার বাঁশখালী নিয়ে, আমাদের বাঁশখালীর উন্নয়ন নিয়ে, স্বাস্থ্য খাত নিয়ে, শিক্ষা খাত নিয়ে কথা বলতে। অথচ তারা নিজেদের জন্য সব কিছু করতেছে। আপনি যদি মরে যান, আপনার গ্রামের মানুষ আপনাকে স্মরণ করবে কি দিয়ে? আপনার কাজের মধ্য দিয়ে। আপনি যদি গ্রামের মানুষের জন্য কাজ করেন, গ্রামের উন্নয়নের কাজ করেন, তাহলে আপনি ইহকাল এবং পরকাল উভয়ই শান্তি পাবেন। উভয়কালে উভয়েই আপনি স্মরণীয় বরণীয় হবেন। তো আমরা একটু টাকা পয়সা হলেই চিন্তা করি যে গ্রামে কেমন থাকবো, গ্রামের মানুষগুলো খ্যাত, গ্রামের ভাষাগুলো কীরকম, মানে আমরা ঘৃণা, আমরা নিজেদেরকে ঘৃণা করি। আবার শহরে চলে যাই, শহরে ভালো ভালো স্কুলে পড়াই, ভালো ভালো মাদ্রাসায় পড়াই আমাদের বাচ্চা কাচ্চাদের। আমরা মনে করি যে গ্রামের ভাষাটা খ্যাত। যখন শহরে থেকে গ্রামে কেউ যায় তখন তাদের কাছে ভাষাগুলা, সংস্কৃতিগুলো, কালচারগুলো মনে হয় খ্যাত খ্যাত, মানে গ্রাম্য গ্রাম্য, মানে একটু আমরা হেয় করে বলি সেটাকে। অথচ সেখানে আমরা বড় হই, সেখানেই আমাদের রুট, আমাদের মাতৃভূমি, সেটাকে আমরা হেয় করি। যখন আপনি শহরে আসতেছেন, শহরে আপনার ছেলে মেয়েদেরকে পড়াশোনা করাচ্ছেন, তারা সামাজিকতা, প্রকৃতির সাথে একটা সম্পর্ক, সেই জিনিসটা তারা শিখতেছে না। কারণ তারা দালান কোঠার মধ্যে বন্দি, চার দেয়ালের মধ্যে বন্দি সবসময়।
সে সবসময় ইন্টারনেট এডিক্টেড, সে সবসময় ডিভাইস এডিক্টেড, যার কারণে সে তার মানসিকতা, তার মন সব কিছুই রুট হয়ে যাচ্ছে, দিন দিন নিষ্ঠুর হয়ে যাচ্ছে, যার কারণে আর কোনো কিছুর প্রতি আর মায়া মমতা বলতে থাকে না। আমরা আমাদের দোষে মূলত আমাদের গ্রামকেও ধ্বংস করতেছি এবং আমাদের নগরকে ধ্বংস করতেছি। কীভাবে? যেমন আপনি গ্রাম ছেড়ে শহরে আসতেছেন, তাহলে আপনি গ্রামের অশিক্ষিত মানুষদের, যাদেরকে আমরা টক্সিক বলি, তাদেরকে আপনি শিক্ষা না দিয়ে, তাদেরকে আপনি এই যে শিক্ষাটা আপনি পেয়েছেন সেটা না দিয়ে, তাদেরকে আপনি মানুষ করার ক্ষেত্রে কাজে না লেগে শহরে চলে যাচ্ছেন। আর শহরে এসে আপনি অপরিকল্পিত দালান কোঠা, পরিকল্পিত বাসস্থান, এগুলার জন্য দায়ী হচ্ছেন। কীভাবে? কারণ আপনি যদি না আসতেন তাহলে এত দালান কোঠা হতো না, সেখানে গাছ গাছপালা থাকতো, পশু পাখির বাসা বাসা থাকতো। আপনি আসার কারণে, আমার মতো আপনার মতো শিক্ষিতরা আসার কারণে এই অপরিকল্পিত নগর গড়ে উঠতেছে, যার কারণে আমরা আমরা পরিবেশ ধ্বংস করতেছি, আমাদের পরিবেশকে আমরা দিন দিন বসবাসের অযোগ্য করে তুলতেছি। যদি আমরা গ্রামে থাকতাম, গ্রামকে আমাদের মতো করে আমরা গড়ে তুলতে পারতাম, আমাদের গ্রামকে যদি আমরা শহরের পরিবেশের সাথে পরিবেশকে রূপান্তর করতে পারতাম, তাহলে আমাদের গ্রাম এবং শহর উভয়ই সুন্দর হতো। আমরা চাইলে আমাদের গ্রামকে, আমাদের উপজেলাকে আমরা জান্নাতের বাগানের মতো করে সাজাতে পারি, যদি আমরা ইচ্ছা করি। অথচ আমাদের সামান্য টাকা পয়সা হলেই আমরা শহরে ছুটে যাই আমাদের পোলাপান মানুষ করার জন্য। তারা যাতে গ্রামের কালচারের সাথে না মিশে, আমরা সেটাই চেষ্টা করি। গ্রাম থেকে কিন্তু সব কিছু হওয়া যায়, আপনি চেষ্টা করতেছেন না বিধায়, আপনি দেশের জন্য কিছু করতেছেন না বিধায় হচ্ছে না। গ্রামে কিন্তু প্রত্যেকটা সেক্টর আমরা চাইলেই কয়েক বছরের মধ্যে চেঞ্জ করে ফেলতে পারি, কিন্তু আমরা সেটা করতেছি না। আমরা বড় বড় কথা বলতে জানি, আমরা নেতা নেতাদের উপর দোষ চাপাতে জানি যে নেতা অমুক নেতা আসছে, অমুক নেতা এই কিছু করে নাই, ওই কি ওই নেতা খাইছে, ওই নেতা দুর্নীতি করছে, এইসব বলতে পারে। কিন্তু আমি কি করেছি আমার দেশের জন্য, আমার উপজেলার জন্য, আমার গ্রামের জন্য আমি কী করেছি, সেটা কি আপনি কখনো করে রেখেছেন? আপনি কিছুই করেননি। আপনি যদি করতেন, আপনি ব্যক্তি ব্যক্তিভাবে যদি ব্যক্তিগতভাবে আপনি যদি উদ্যোগী হতেন, তাহলে আমাদের গ্রাম, আমাদের উপজেলা এটা তো অনুন্নত থাকতো না কখনো। আমি বলতেছি না, আমাদের উপজেলায় আমি দেখেছি আশেপাশের সব উপজেলা থেকে গণ্যমান্য শিক্ষিত, উচ্চশিক্ষিত সবচেয়ে বেশি এবং ভালো ভালো স্থানেও সবচেয়ে বেশি, অথচ আমাদের সেই উপজেলাটা সবচেয়ে অবহেলিত, অনুন্নত। কারণ আমরা যারা শিক্ষিত হয়ে যাই তাদের অহংকার বেড়ে যায়, তারা গ্রামকে এই আমরা মানে হেয় করি, প্রতিপন্ন করি, আমরা খ্যাত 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 বলি যে গ্রামের ভাষাকে, গ্রামের সংস্কৃতিকে। যারা গ্রামের সংস্কৃতি মেনে চলে তাদেরকে আমরা খ্যাত মনে করি। আমাদের নিজেদের মধ্যে অহংকার চলে আসে, যার কারণে আমাদের গ্রাম এখনও সে টক্সিকেই পড়ে আছে। আমরা মানুষগুলোকে শুধরাতে পারিনি। টক্সিক হওয়ার জন্য ওরা দায়ী নয়, আমরাই দায়ী। কারণ আমরা যে শিক্ষাটা পেয়েছি সেটা ওদেরকে দিতে পারিনি। আমরা সেটা সেই শিক্ষাটা নিয়ে ভিন্ন দেশে চলে আসছি, ভিন্ন একটা গ্রামে। আপনি যদি বিপদে পড়েন শহরে আপনি দশজন মানুষের মধ্যে আপনি একজন পাবেন সর্বোচ্চ আপনাকে সাহায্য করার জন্য, নয়জন আপনাকে এড়িয়ে চলে যাবে। কিন্তু গ্রামের মধ্যে আপনার শত্রু থাকলেও আপনার দশজনের মধ্যে পাঁচজন আপনাকে সাহায্য করবে, আর পাঁচজন না করলেও। আর সেই গ্রামকে আপনি হেল্প করেন, প্রতিবন্ধী বলেন, আপনি তাদেরকে বলেন যে টক্সিক। আর অনেকেই বলতে শুনেছি যে টাকা পয়সা থাকলে, স্বাবলম্বী হলে গ্রামে না না থাকাটাই উচিত। আমি মনে করি এগুলো মানুষের খাতারেই পড়ে না। আপনি গ্রামে গিয়েছেন, গ্রামে পড়েছেন, আর আপনি গ্রামকে হেয় করতেছেন। আপনি জানেন গ্রামের কি প্রশান্তি? আমরা চাইলে গ্রামকেও শহরে গড়ে তুলতে পারি, শহরে রূপান্তর করতে পারি এবং শহরকে গ্রামের পরিবেশ রূপান্তর করতে পারি। শুধুমাত্র আমাদের সদিচ্ছার অভাব, এর কারণে মূলত আমরা পারতেছি না। আমরা চাইলে আমাদের শহরকে আমাদের বসবাস উপযোগী করতে পারি গাছপালা রোপণ করে, এবং আমাদের যে জীবনযাত্রা, আমাদের যে অপরিকল্পিত এই নগরায়ন, এটা কমিয়ে, এবং সেটা যদি কিছু অংশ আমরা গ্রামেই করতে পারি এবং আমরা নিজে নিজ উদ্যোগী হয়ে আমরা গ্রামে যদি আমাদের মানসম্মত শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য খাত, তারপর প্রশাসন, আইন আদালত এগুলো গড়ে তুলতে পারি, তাহলে আমরাও গ্রামে বসেই শহরে সুযোগ সুবিধা পাবো এবং আমাদের গ্রামকেই সর্বশ্রেষ্ঠ একটা বসবাস বসবাসের উপযোগী জায়গা হিসেবে গড়ে তুলতে পারবো। কিন্তু আমরা সেটা করি না। আমরা বড় বড় কথা বলতে পারি যে অমুক নেতা সেই কারণে। আপনি কী করেন? আপনি তো কিচ্ছু করেন নাই। নেতারা না, আপনি আপনার জায়গাতেই ঠিক থাকলে নেতারা অন্যায় করার, দুর্নীতি করার সুযোগ পেত না। আপনি কথা বলেন নাই, আপনি একদিনও কথা বলেন নাই আপনার গ্রাম নিয়ে। আপনি শুধু চিন্তা করছেন আপনার পেট কীভাবে ভরবে। আপনি অন্যের জন্য চেষ্টা করেন নাই, আপনি নিজের জন্য চেষ্টা করেছেন, যার জন্য আমাদের গ্রাম সবচেয়ে অবহেলিত। আমি প্রতিবারই বাড়িতে গেলে দুঃখিত হই। আমি এখন আমার ইচ্ছা আছে যে আমি যদি কিছু করতে পারি জীবনে, আমার পড়ালেখা শেষ করে আমি কিন্তু গ্রামে চলে যাবো ইনশাআল্লাহ। আমি শহরে থাকবো না। আমার শহরের জীবন সবচেয়ে বোরিং লাগে। আমি গ্রামের, আমি সুযোগ পেলে কিন্তু গ্রামে চলে যাই, গ্রামের হাওয়া, এই আবহাওয়া পাওয়ার জন্য, গ্রামের প্রকৃতি উপভোগ করার জন্য। আমি ইনশাল্লাহ পড়ালেখা শেষ করে গ্রামে চলে যাবো, কিছু একটা সেখানেই করবো। তো আমি সবাইকে বলবো, আপনারা অন্যের উপর দোষ না চাপিয়ে নিজে কিছু করুন, গ্রামের জন্য কিছু করুন, এলাকার জন্য কিছু করুন। আমরা চাইলে সব কিছুই করতে পারি, সব কিছুই সম্ভব আমাদের দ্বারা।
আমি ইতিমধ্যে উদ্যোগ নিয়েছি যে গ্রামের উন্নয়নের জন্য কিছু কাজ করব। আপনারা যদি সহযোগিতা করেন, তাহলে আমি জিনিসটা আগায় নিতে পারবো। এবং আপনারা যারা সহযোগিতা করতে চান বা আমার সাথে থাকতে চান, আপনারা দয়া করে কমেন্টে জানাতে পারেন বা ইনবক্সে জানাতে পারেন। আমি আপনাদের নিয়ে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আমাদের গ্রামকে আমরাই আমরাই করবো, আমরাই গ্রামকে নগরে নগরে রূপান্তর করব এবং নগরের চাপ কমাবো এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করবো এবং পরিবেশকে রক্ষা করবো। এই গরমের, প্রচণ্ড গরমের কারণ হচ্ছে শুধু আমরাই, আমাদের পরিবেশ আমরা রক্ষা করতে পারিনি। যাক, আর কথা বাড়াবো না, কোনো একদিন অন্য বিষয়ে কথা বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের দেশকে ভালোবাসবেন, নিজের মাতৃভূমিকে ভালোবাসবেন। আমরাই পরিবর্তন করবো ইনশাআল্লাহ। আমরাই আমাদের দেশকে, আমাদের উপজেলাকে আমরাই পরিবর্তন করবো, অন্য কেউ এসে পরিবর্তন করবে না। আমরা এভাবে থাকলে, শুধুমাত্র নিজের স্বার্থের কথা ভাবলে কখনো পরিবর্তন হবে না। আমরা যদি পরার্থপরতায় বাঁচতে পারি, পরার্থপরতায় কাজ করতে পারি, তখনই আমাদের সার্থক, তখনই আমরা সফল। আমরা জীবনে চাকরি করা, বাকরি করা, বিসিএস ক্যাডার হওয়া, ডাক্তার হওয়া, হওয়া, সেটা সফলতা নয়। সেটা আপনাকে স্মরণীয় বরণীয় করে তুলবে না। যখন আপনি দেশের জন্য, দেশের মানুষের জন্য, গ্রামের মানুষের জন্য, আপনার উপজেলার মানুষের জন্য কাজ করবেন, সমাজের জন্য কাজ করবেন, তখনই সেটাই আপনাকে স্মরণীয় বরণীয় করে তুলবে। আমি এ পর্যন্ত আমার জন্মলগ্ন থেকে একজন মানুষও পাই নাই যাকে আমি স্মরণ রাখবো, বরণ করে রাখবো আমাদের বাঁশখালীতে। এর আগে দু একজনের কথা শুনে শুনেছি যারা আমার জন্ম জন্মের আগেই মারা গেছে, হয়তো বা জন্মের আগেই তারা কাজ করেন, কিন্তু আমি সেই তাদেরকে স্মরণ করার মতো সেরকম কাজ কিছুই পাইনি, প্রমাণস্বরূপ কোনো কাজই পাইনি। আমি আমার জন্ম জন্মলগ্ন থেকে একজন মানুষও পাইনি যিনি আমাদের উপজেলার জন্য, আমাদের বাঁশখালীর জন্য লড়েছে, বাঁশখালীর জন্য কাজ করেছে, কাউকে পাইনি। আমরা আমি চাই আমরা সবাই একত্রে, আমাদের বাঁশখালীতে কিন্তু শিল্পপতি বলেন, শিক্ষাবিদ বলেন, আইনজীবী বলেন, স্বাস্থ্য খাতের মানুষ বলেন, সব কিছুই আছে আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা নিজ উদ্যোগী নই, আমরা উদ্যোগী নই, আমাদের দেশের জন্য, আমাদের গ্রামের জন্য কাজ করতে উদ্যোগী নই। আমরা শুধু নিজে খেয়ে পরে বাঁচতে পারলেই হলো, নিজের মানুষ ছেলে মেয়েকে মানুষ করতে পারলেই হলো, এবং অন্যের অন্যের উপর দোষ দিতে আমরা সবসময় স্বাচ্ছন্দ্য বোধ করি। সেটা পরিহার করে আমরা আসুন, আমরা আমাদের গ্রামকে, আমাদের দেশকে পরিবর্তন করি। আমরা আমাদের গ্রামকে পরিবর্তন করতে পারলে পুরো দেশ সেভাবেই পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।